খতমে নবুয়ত কি, কাদিয়ানীরা কাফের কেন? আমার এই অনবদ্য তিন মিনিটের এই বক্তব্য আমার রসুলের প্রেমে, তুমি এটা এখান থেকে মুনাজাতের পরে বাড়িতে যায় ফেসবুকে, ইউটিউবে, নেটে ছেড়ে দিবা আর বিশ্বকে জানায় দিবা আল্লাহর পরে যেমন আল্লাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী নাই, ঠিক কিনা তোমরা? আর কাদিয়ানীরা কাফের। সবাই রেডি? মোবাইল ফোনগুলি দুই শর্তের একটা পূরণ হলো। আরেকটা শর্ত হলো, এত সময় আওয়াজ যাই করছে মুনাজাতের আগে, এখন নবীজির প্রেমে আওয়াজটা বড় করা যাবে না, আওয়াজটা সিংহের গর্জন দেওয়া যাবে না, তাহলে গলাটা জোরে বাড়ি দেন, বাড়ি দেন, আর ফাটাইলেন গলা আরো জোরে। এবার বলেন গায়ের শক্তি তলায় না গলা? আর তলায় না গলা? সব শক্তি গলায় এসেছে। তিন মিনিট এই শক্তিটা নিচে নামতে দিবেন না, এটা টিপটা ধরে রাখবেন, দাঁড়া, নবীজির প্রেমে ক্যানভাস আসতেছে, ফাটাইলাম, ঠিক কিনা? ক্যানভাস তো সারা জীবনই করছেন, যাদের দাড়ি পাকা মুরব্বী হেরা একটু ক্যানভাস বেশি করে ভোট আসলে, ঠিক কিনা? সাদা ধবধবা দাড়ি, মাথার পাগড়ি কোমরে বাইন্দা বইরায় লাফাই কি চিংড়ি মাছের মতো, মার কারে মার কাবা বারে কি পানি সকল দুনিয়াদার বালতি মার্কা, বদনা মার্কা, হোক্কা মার্কা দাঁড়ায় যারা এক ক্যানভাস করে, ঠিক কিনা? ক্যানভাস করার পরে কি দেয়? আধা কাপ লাল চা আর একটা বিড়ি, এছাড়া কিছু পাওয়া যায়? আজকে মায়ের পেট থেকে পড়ে জীবনে সবচেয়ে বড় আওয়াজ দিয়ে যদি নবীজির ক্যানভাসটা আধা মিনিট করতে পারেন, কম যদি পাও নবীজির হাতে হাসরের ময়দান, আহা, এক গ্লাস হাউজে কাউসারের পানি তোমার নসিব হয়ে যাবে। যে পানি এক গ্লাস পান করলে পঞ্চাশ হাজার বছর আর পানির পিপাসা লাগবে না। তাহলে সাউন্ডটা আসতে হবে না জোরে হবে? দুই শর্ত পূরণ হলো, আওয়াজ জোরে হবে আর মোবাইল ফোনে রেকর্ডিং চলবে, ঠিক আছে? তাহলে বাবা আমি খতমে নবুয়ত কি কাদিয়ানীরা কাফের কেন বলা শুরু করে দেই। আমার ভাইরা, আল্লাহু আকবার। এখন থেকে প্রায় দেড়শত বছর পূর্বে অবিভক্ত ভারতে পাঞ্জাব রাজ্যে গুরুদাসপুর জেলায় কাদিয়ান নামক গ্রামে বাপের নাম গোলাম মর্তজা, মায়ের নাম চেরাগ বিবি। এই বেটির পেটে জন্ম নেয় শতাব্দীর কুখ্যাত ফেরাউন, নাম রাখা হয় তার গোলাম আহমদ কাদিয়ানি। এই বেয়াদব এখন থেকে শত বছর পূর্বে উর্দুতে একটা বই লেখে, বইটার নাম কি? এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার দশ। এই বইটার দশ নম্বর পৃষ্ঠায় বেয়াদব কাদিয়ানি লিখে, मोहम्मद आखिरी पैगंबर नहीं है, मैं ही आखिरी पैगंबर हूं। মোহাম্মদ শেষ নবী নয়, আমি শেষ নবী। মানবে আজকের মাহফিলের মুসলমানেরা? যেখানে কাদিয়ানি সেখানে জিন্দা কবর, ঠিক কিনা জোরে কন? ওই একই বইয়ের পরের পৃষ্ঠায় আর কত জঘন্য কথাই লম্পট আর বিশ্ব বেয়াদব লিখে, বইটির নাম আবার বলে দিচ্ছি, এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার এগারো। এগারো নম্বর পৃষ্ঠা বেয়াদব লিখে, মাই মুহাম্মদ সে বাড়কর নবী হো, আমি মুহাম্মদের চেয়ে আরো বড় নবী।
কোথায় লিয়াকত আলী, কোথায় জুতার কালি, ঠিক কিনা? কোন জায়গায় আইয়ুব খান, কোন জায়গায় সিঙ্গেল পান, কোথায় আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহা, রাস্তা দিয়ে হেঁটে যায়, একটু ঘেমে গেলে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা গাছের ডাল বাঁকা হয়ে রসুলকে বাতাস করা শুরু করে। সেই নবীজির জন্য এবার যে সংগ্রাম শুরু হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে গেল শনিবার, এই শনিবারের আগের শনিবারে মহাসমাবেশ থেকে এক বছরের কর্মসূচি আমরা দিয়েছি। এই সংগ্রামে এবার আমরা সবাই মাঠে নামবো, ঠিক কিনা এখন? আমার ভাইরা, খতমে নবুয়তের এই সংগ্রাম যখন আমরা ছয় মাস আগে সব খতমে নবুয়তের ছয়টা সংগঠন আমরা এক হয়ে গেছি, আলহামদুলিল্লাহ। আমি খতমে নবুয়ত আন্দোলন বাংলাদেশের আমির, মধুপুরের পীর খতমে নবুয়ত সংরক্ষণ পরিষদের আমির, এরপরে কি বলা হয় তাহরিকে খতমে নবুয়তের আমির আপনার এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, ইন্টারন্যাশনাল খতমে নবুয়ত মুভমেন্টের বাংলাদেশ শাখার আমির ভাই মুফতি কি বলা হয় সোয়াইব সাহেব। আমরা ভাবলাম যে আমরা যার যার সংগঠন তো নবীর পক্ষে করবই, সবাই মিলে একটা হয়ে যাবো, ঠিক কিনা? তা সবাই মিলে সম্মিলিত খতমে নবুয়ত পরিষদ গঠন করে প্রথমে আমরা ওই যে আপনার এই ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক মহাসমাবেশ করলাম। আশি লক্ষ টাকার বাজেট হলো, যে সম্মেলন বাস্তবায়ন করতে দেশি বিদেশি মেহমান আসবে, আশি লাখ টাকা ব্যয় হবে। কিন্তু সম্মেলনের সাত দিন আগে আমরা হিসাব করে দেখলাম এক কোটি বিশ লাখ, আরো চল্লিশ লাখ বেশি ব্যয় হবে। আলহামদুলিল্লাহ ব্যয় হয়ে গেছে, সম্মেলন হয়ে গেছে, একটুও ঠেকে নাই। তবে হ্যাঁ, পঁচিশ তিরিশ লাখ টাকা আমরা এখনো ঋণ আছি। আল্লাহর এক বান্দি টাঙ্গাইলের মির্জাপুরে বাড়ি, নবীর খতমে নবুয়তের জিহাদ শুরু হয়ে গেছে, গলার সোনার চেন টান্দা ছিঁড়ে পাঠাই দিয়েছে। আমার ভাইরা, যিনি আল্লাহর এই বান্দি যেদিন গলার সোনার চেন নবীর খতমে নবুয়তের এই জিহাদি মিশনে দিলেন, সাত দিন পরে স্বপ্নে দেখে নবী কন্যা হযরতে ফাতেমা তার গলায় বেহেশতের সোনার চেন পরাইতেছে। মনে রেখো তৃষা, ওই ঢাকায় ট্রেড ইন্টারন্যাশনালের মালিক সৈয়দ এনায়েত করিম লিভার পচে গিয়েছিল, তিরিশ লাখ টাকা ব্যয় করছেন, ডাক্তার রোগী ধরতে পারে না। এই ত্রিশ সালে যে কাদিয়ানের দুই হাজার ছয় সালের দশ ফেব্রুয়ারি শুক্রবার আমি ঘেরাও দিয়েছি, আল্লাহর কত হযরতে শায়েখে বালিয়া আল্লামা গিয়াসউদ্দিন সাহেব সেদিন আমাদের সাথে ছিলেন, ঠিক কিনা? হুজুর দেখে এত দোয়া করছেন আমার জন্য যে তুমি এত কষ্ট করেছো, এত মানুষ আসছে নবীজির খতমে নবুয়তের লড়াইতে, অনেক দোয়া করে গেছেন। শায়েখে বালিয়ার দোয়া আল্লাহ কবুল করে ফেলেছেন, আলহামদুলিল্লাহ। এই সম্মেলন, এই আস্তানা ঘেরাওয়ের পরে আমরা পৌনে দুই লাখ টাকা ঋণ হয়ে গেল। নারায়ণগঞ্জ জালকুড়ি মাদ্রাসার মাহফিল, আমি প্রধান বক্তা, বিশ হাজারের মতো লোক। আমি বললাম, বাবা আমি মোমেন শাহির ত্রিশালে কাদিয়ান আস্তানা ঘেরাও করে তো পৌনে দুই লাখ টাকা নবীজির এই খতমে নবুয়তের ফান্ড ঋণ হয়ে গেছে, তো নবী আবার নতুন কর্মসূচি দেব, ঋণ থাকলে কেমন দেয়? এই ঋণ তো নবীজিকে ঋণে রাখা, ঠিক কিনা? পিছন থেকে এই কথা বলে কে এখানে? এই মোবাইলে কথা বলে কে এখানে? এই দেখেন তো কে এখানে, এই হাম্মক দাঁড়ায় দেখতে পারো না কে কথা বলে, কলা গাছের মতো দাঁড়ায় মাদ্রাসায় বড় কমন সেন্স নাই কোথাকার, ওখান থেকে মাইকের এখানে আওয়াজ আসে, কেমন কথা? আপনার জ্ঞান বুদ্ধি থাকতে হবে না যেখানে মাইকে আওয়াজ আসে? কিসের মুসলমান তুমি?
ইসলামী হুকুমত আসুক, মোবাইল খাওয়াই দেব, কি বলেন ঠিক না? কোন পর্নোগ্রাফি মোবাইলে থাকবে না, কোন বাজে ছবি মোবাইলে আসবে। মোবাইলে বড় বড় আলেমদের ওয়াজ, মক্কা শরীফের তোয়াফ, মদিনা শরীফের রওজা, এই সব শুধু মোবাইল টিপ দিলেই পাওয়া যাবে। বাংলাদেশটাকে সোনা দিয়ে বান্ধাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জোরে কর। এবার পণ করেছি বাংলাদেশ জেলখানা থেকে বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র না বানায় আর ঘরে ফেরবো না, ঠিক না ইনশাআল্লাহ? আমার ভাইরা, এই লোকটা পিছন থেকে কয়, হুজুর এই পৌনে দুই লাখ টাকা কারো কাছে চাইেন না, আমি একা দিয়ে দেবো। আমি চিন্তা করলাম বাংলাদেশের মানুষ মসজিদে দান করলে সওয়াব হয় জানে, লিল্লাবনি মাদ্রাসা ছাত্র পড়ে সেখানেও দান করে, আর মাজারে দান করে, আর পিসাবে মোসাবাতে হাদিয়া দেয়। আর বাংলাদেশের মানুষ জেহাদ মেহাদের কিচ্ছু, জেহাদের ময়দানে এক টাকা দিলে উনপঞ্চাশ কোটি টাকার সব, আল্লাহর কসম। দাওয়াত তবলিগে চিল্লায় যাও, আর মসজিদ বানাও আর মাদ্রাসা বানাও, এই সওয়াব শুধু জেহাদের ময়দানে যেন ঠিক কিনা। সেই সওয়াবটা আমাদের দেশে যার ইচ্ছা সেখানে লাগায়। আসলে এক টাকায় উনপঞ্চাশ কোটি টাকার সওয়াব, এটা শুধু জেহাদের ময়দানের জন্য। আর সেটা যদি খতমে নবুয়তের জেহাদ হয়, নুরুন আলা নূর হয়, ঠিক কিনা বলে? আমার ভাইরা, আমি ভাবলাম বাংলাদেশের মানুষ তো খতমে নবুয়ত, এটা কি খতমে খালতে কেন না খতমে কোরআন দিতে বুঝে না। এই লোকটা পৌনে দুই লাখ টাকা দিয়ে দিল, মোনাজাত দিলাম, আমি চলে যাই। আমার সামনে দাঁড়িয়েছে আপনার সিঁড়িতে, হুজুর আমি সৈয়দ এনায়েত করি, আমার লিভারটা নষ্ট হয়ে গেছে। হুজুর আমি তিরিশ লাখ টাকা ব্যয় করেছি, ডাক্তার আমার রোগ ধরতে পারে না। মোটামুটি ধরেন একজন শিল্পপতি, আলহামদুলিল্লাহ। হুজুর সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ হাসপাতালে একটা বিশেষ ডাক্তারের তত্ত্বাবধানে আমার চিকিৎসা চলছে, কিন্তু ফায়দা হয় না, কোনো উপকার নেই, একটু দোয়া চাই। আমি মনে মনে ভাবলাম বলদ কারে কয়, নবীজির মোহাব্বতে পৌনে দুই লাখ টাকা দিয়ে হ্যাঁ পীর সাহেবের কাছে দোয়া চাই, বলদ কি আর কাছে ধরে? হেড অফিসে গেছে গা, হ্যাঁ ইউনিয়ন অফিসে বয়ে রয়েছে, ঠিক আছে। আমি মনে মনে ভাবলাম যে লোকটা নবীজির মোহাব্বতে এইভাবে পৌনে দুই লাখ টাকা দিয়ে আল্লাহ একটা ফয়সালা করবে। আল্লাহু আকবার। সেখানে পরের সপ্তাহে তিনি ফোন করলেন, হুজুর আমি সিঙ্গাপুর যাচ্ছি, চেক আপ করায় এসে আমি টাকাটা দিই। বলে এক মাসের মধ্যে দিলেই হবে। উনি সিঙ্গাপুর গেলেন, মাউন্ট এলিজাবেথ হাসপাতালে রাষ্ট্রপতি, কোটিপতি, শিল্পপতিরা ছাড়া কেউ চিকিৎসা করাইতে পারে, ঢুকলেই পাঁচ লাখ খরচ, ঠিক কিনা? সেখানে সুনির্দিষ্ট ডাক্তার আছে, ওনার গেলেন। ডাক্তার যেভাবে ওনাকে দেখেনি, পেটের ভিতরে বিভিন্ন এই তার বসায়া ওনার টোটাল লিভারটা আপনার স্ক্রিনে শো করে, যেভাবে দেখে এই মেশিনটা অন করে স্ক্রিনের দিকে তাকাই, ডাক্তার হাসতে হাসতে মেশিন আবার বন্ধ করে দিল। তো এনায়েত সাহেব বলছে, ডাক্তার সাহেব আমার চেক আপ আজকে করবেন না? কয় তোমার জীবনে চেক আপ আর লাগবে না। কেন ডাক্তার সাহেব? কয় এনায়েত তুমি এত কষ্ট করেছো, লক্ষ লক্ষ টাকা, তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা ব্যয় করেছো এই হাসপাতালে, তোমার রোগটাই আমরা নির্ণয় করতে পারছিলাম না। আজকে তোমার লিভারটা স্ক্রিনে শো করে দেখি ওই রোগটা তোমার লিভারে আর নাই।
এনায়েত করিম ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূল, মানে হাউমাউ করে কাঁদতে শুরু করছে। খ্রিস্টান ডাক্তার কি আল্লাহ কি পাগল হয়ে গেল নাকি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, মানে দুরূদ শরীফ পড়তেছে আর নবীজির নামে শুধু লাফাইতেছে। ডাক্তার কয় থামো, কি হয়েছে তোমার? কয় স্যার আপনারে বলা যাবে না, আপনি খ্রিস্টান মানুষ বুঝতেন না। সুবহানাল্লাহ। সরাসরি বাসায় যায়, সিঙ্গাপুর থেকে প্লেনে ঢাকা এয়ারপোর্টে এসে এয়ারপোর্টে প্লেনের সিঁড়ি থেকে নামার সময় আমার ফোন দিয়েছে, হুজুর আপনি কোথায়? বলে চট্টগ্রাম বিডিআর মাঠে তফসির মাহফিল। হুজুর খতমে নবুয়তের কেন্দ্রীয় কমিটির আপনার বিশ্বস্ত কোন হুজুরকে পাঠান, আমি পৌনে দুই লাখ টাকা না দিয়ে বাড়িতে যাব। আমি তার আওয়াজে বুঝতেছি কাঁদতেছে আর বলতেছে। আমার সাথে দেখা হলে বলে হুজুর তিরিশ লাখ টাকা ব্যয় করলাম, ডাক্তার রোগী ধরতে পারে না, আর আমার রসুলের খতমে নবুয়তের লড়াই আর এই সংগ্রামে আর খতমে নবুয়তে পৌনে দুই লাখ টাকা দিয়ে বিনা চিকিৎসা আমার রোগ ভালো হয়ে গেছে। তাই আমরা তো পঁচিশ তিরিশ লাখ টাকা ঋণ আছি, এটা তো আপনারা দিবেনই, এক বছরে কয়েক কোটি টাকা খরচে আরো আন্দোলন হবে আলহামদুলিল্লাহ বলেন। গরু নিয়ত করবেন, ছাগল নিয়ত করবেন, তারপরে বাড়িতে একটা গাছ নিয়ত করবেন, এক বছর পর তো ফাইনাল খেলাটা হবে, রক্তের খেলা, ঠিক কিনা বলেন? ওই সময় গাছটা বিক্রি করে গরুটা বিক্রি করে খতমে নবুয়তের ফান্ডে টাকা দিবেন, ঠিক কিনা বলেন? আজকে আমি জানি আপনাদের প্রত্যেকটা লোকের ইমান এমন, হুজুর আল্লাহ তৌফিক দিলে এক কোটি বিশ লাখ টাকা খরচ হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, আমি একা দিয়ে দেবো, ঠিক কিনা? কিন্তু হুজুর গরিব মানুষ তৌফিক তো না, আমি এক হাজার টাকা দিতে পারি, পাঁচশো পারি, একশো পারি, হুজুর এটা নিবেন না? হুম, কে তোমার কাছে টাকা দেবে? মোনাজাত দিয়ে দেবো, লিল্লা বোর্ডিং আর মসজিদের মতো রুমাল দিয়া নয়। মোনাজাত শেষে দৌড় দিয়ে স্টেজে আসবো, হুজুর এই পাঁচশো টাকা একশো টাকা, হযরত আবু বকরের মতো এসে হুজুর এটা আমি খতমে নবুয়তে দিলাম, এটা মর্যাদা দেওয়া, ঠিক কিনা? সেটা যে যা দেবেন নেবো, কিন্তু কেউ তোমার কাছে যাবে না, ঠিক আছে ইনশাল্লাহ। ডান হাতটা আল্লাহু আকবার উঁচা করেন, খুব জলদি জলদি, তওবা তওবা হচ্ছে এখন, শপথ হচ্ছে, ডান হাত, এই এই বসো বসো বসো। এই সামরাটা কি বুঝে না নাকি এত সময় লাগে? তুই কি আশি বছরের বুড়ো বাচ্চা মানুষ, লাভদা বসে পড়বা, সামনে আসো, ডান হাতটা উঁচা করে আসো। এই হাত আপনার সামনে যে ভাই বসছে তার পিঠের উপরে রাখে, এক ভাই আর ভাইকে ডান হাত দিয়ে ধরেন ধরেন শিকল বাঁধেন, আর একটা রুমাল বা পাগড়ি, এই নতুন পাগড়ি কারা পাইছে ছাত্ররা বাবা, একটা পাগড়ি দাও জলদি দাও, আপনি দেন, আপনি আপনার দেন দেন দেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি মেয়েটার বাবা না? মাশাআল্লাহ, ধরো এইটা ধরে পিছনে না, পিছনে যাও, আরো পিছনে চলে যাও, আরো পিছনে চলে যাও। এইবার ডান হাত এক ভাই এক ভাই আরেক ভাইয়ের পিঠে ধরলে কি